হাই বন্ধুরা, দেখো চলে এসেছি। দেখো আমার বইয়ের page নাম্বার একশো পঁয়ষট্টি দ্বিতীয় পার্টের পড়া নিয়ে। দেখো এখানে কিছু শব্দ আছে, তোমাদের পড়তে হবে। দেখো দেখো ডি ও জি ডগ পড়িয়ে দিচ্ছি, F O G fog, H O G hog, J O G jog, L O G log log, H O P hop, M O P mop, T O P top, crop C R O P crop, shop S H O P shop, আর stop S T O P stop. তারপরে দেখো C A T cat, D O T dot, G O T got, H O T hot, J O T jot, L O T lot, N O T not, P O T pot. তারপরে দেখো O X ox, B O X box, F O X fox. তারপরে দেখো L O double S loss, M O double S moss, T O double S toss, R G G L O W S gloss. তাহলে বন্ধুরা এগুলো পড়িয়ে দিলাম। দেখো আর এখানে দেখো তোমাদের ওপি দেওয়া আছে আর এখানে শব্দ আছে, তাহলে ওপি দিয়ে সব শব্দ বানাতে হবে। দেখো বানিয়েছি, একটা দেওয়া আছে এইচ ও পি হপ। তারপরে দেখো আমি লিখেছি দেখো T T O P top, T O P top. তারপরে দেখো তারপরে কি লেখা আছে পি ও পি পপ। তারপরে তারপরে দেখো এম লেখা আছে এম ও পি মপ। তারপরে দেখো D O R D R লেখা আছে, তাহলে ডি ও পি ড্রপ। দেখো বন্ধুরা লিখিয়ে দিয়েছি। তারপরে দেখো C R O P crop. তারপরে দেখো তারপরে এস টি আছে, S T O P stop, shop sorry এখানে আছে দুটো S H O P shop লিখেছি। তারপরে দেখো এস টি দিয়েও আছে, তাহলে S S T O P stop. তাহলে বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো আমি সব তোমাদের সলভ করে দিচ্ছি কী কী দিয়ে শব্দ হবে। দেখো top, pop, mop, drop, crop, shop আর স্টপ। এই যে ওপি দিয়ে তোমাদের যা যা শব্দ আছে সেগুলো বানাতে হবে, মানে একটা ওয়ার্ড তৈরি করতে হবে। তাই বন্ধুরা দেখিয়ে দিলাম। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।